হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে দুইটা ফোনের অফার দিয়েছিলাম, 15 Pro Max। ভাই একটু Hong Kong variant, 97 battery health, 256 GB, মানে 97 ব্যাটারি হেলথ, তার মানে এটা কতদিন ইউজ করছে আপনারা তো জানেন। আর লাস্ট ডে লাস্ট অফার ভাই হচ্ছে, কেন ভাবিরে দিবেন?
হ্যাঁ, ওয়াইফকে গিফট করবো।
ভাবিরে দিবেন না? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে ভাবির জন্য নিচে। ভাই একবারে ফ্রেঙ্কলি বলেন, আমি হচ্ছে 1 লাখ, আর একটু সামনে আসো ভাইয়ের ফেসটা নাও। আমি কত অফার দিছিলাম?
আপনি 1,24,000 অফার দিয়েছিলেন, ওইখান থেকে আমার আগে এক্সট্রা একটা ডিসকাউন্ট করছেন ভাই ব্রাদার হিসাবে।
হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা হচ্ছে 1,24,550 টাকা দিছিলাম এই ফোনটা। Hong Kong variant, 97 battery health, বাইরে আমি 1,21,500 টাকায় দিছি। শুধুমাত্র তার সাথে আমার ভালো একটা কেমিস্ট্রি, ভালো একটা সম্পর্ক, কি বলবো হচ্ছে ফ্রেন্ডের মতন এরকম। তো হচ্ছে শুধুমাত্র এটা দেওয়ার একটাই কারণ, ভাবিরে গিফট করব, বার্থডে উপলক্ষে গিফট করব। আসলে তার মানে মন মানসিকতা এতটা ভালো যে ওয়াইফরে, আপনি তো জানেন 15 এখন হচ্ছে, ভাই একটা ফ্রেন্ডলি কথা বলি যে আমরা 16 Pro Max sell করতেছি, কিন্তু 16 যাচ্ছে না, 15 যে পরিমাণ যাচ্ছে তা হচ্ছে ভাইয়ের আজকে মনটা রক্ষা করতে পারছি।
হুম।
মানে আমি অফার দেওয়ার সাথে সাথে আমার ফোন 3-4টা সেল হয়ে গেছে অলরেডি। তো হচ্ছে বাইরে দিতে পারছি একবারে আমার 97 যে ব্যাটারি হেলথটা, এটা দিতে পারছি, আমি খুব খুশি। আর ভাবিরে দিব, মানে কি বলবো হচ্ছে আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। আর বার্থডে উপলক্ষে দিব। তো আজকে অ্যাডভান্স করে গেল, কিন্তু অফার মিস করে না। ভাই অনুভূতি কি?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। আমি আপনার কাছ থেকে সবসময় ভালোটাই আশা করি আর কি, এটাই।
যাক, তো ভাবিরে দিবেন, আমার মনে হয় এই বার্থডে গিফট দিলেন, ভাবি কি আমি সহ্য করতে পারবো নি?
ইনশাল্লাহ।
হ্যাঁ
দেখি না এক্সপ্রেশন কি হয়।
যাই হোক, thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাপি নিউ ইয়ার। আর আজকের অফার আর নেই আমার কাছে, আমি দিতে পারবো না। আর সবাই আসবেন মোবাইল ডক্টরে, কেন আসবেন না? 1,24,550 টাকার ফোন আমি 1,21,500 টাকায় দিচ্ছি। তাহলে আপনি বুঝতে পারেন যে এই ফোনটা আমি কত টাকা প্রফিট করছি। মাত্র 500 টাকা প্রফিট করে, এত টাকা ইনভেস্ট করে মাত্র 500 টাকা আমি প্রফিট করছি। 500 টাকা প্রফিট করে আমি এই ফোনটা দিচ্ছি। এখন বলেন মোবাইল ডক্টরে কেন আসবেন না? আসতে হবে। Thank you all everyone, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাই একটা বিষয়, আমি কথা দিয়েছিলাম যে হচ্ছে অফারে যে 3000 টাকার গ্লাস লাগাই দেবো। এই যে দেখেন প্রাইভেসি, আমি এই গ্লাসটা দিচ্ছি বাইরে।
এই যে লাগানো আছে, এই গ্লাসটা আমি দিচ্ছি, প্লাস হচ্ছে এই গ্লাসটাই আমি দিছি প্রাইভেসি, এটা কম দামিটা, প্রাইভেসিটা আমি দামিটা দিছি তারে। এই যে হচ্ছে এটা হচ্ছে প্রাইভেসি, ঠিক আছে ভাই? আপনি কি সাইড দিয়ে তাকালে দেখতে পারেন?
না, প্রাইভেসি গ্লাস লাগানো।
হ্যাঁ, প্রাইভেসি গ্লাস লাগানো, যার কারণে দেখতে পারেন না। আর হচ্ছে টাইটেনিয়াম। যাই হোক, আপনি খুশি তো?
হ্যাঁ ভাই,
আর কি চান কোন আজকে আপনি অফার হিসেবে আর কি চান কোন?
এতটুকুই, আর লাগবে না, আপনার ভালোবাসা চাই।
আরো একটা অফার করছিলাম ভাই, আপনি তো পুরো ভিডিওটা দেখেন না, যেন একটা ম্যাগসেফের কাভার দিব
ইনশাআল্লাহ, তাহলে তো আরো ভালো।
আপনার, একটা ম্যাগসেফের আমি 1300 টাকা দামের বাইরে একটা কাভার দিব ম্যাগসেফের, ঠিক আছে?
হুম,
কাভারটা নাও, এটা কাভার লো, ম্যাগসেফের কাভার কই? 15 Pro Max-এর। আচ্ছা হোয়াইট কালার ওইখান থেকে নাও। আচ্ছা যাই হোক ভাই, এটা এখন হচ্ছে আমি এই যে এই কাভারটা আমি দিব আপনাকে, ঠিক আছে?
Thank you, thank you ভাই।
লাগে একবারে হোয়াইট কালারও নিতে পারেন, এটা পরবর্তীতে হোয়াইট কালারও নিতে পারবেন, এটাও আপনার জন্য, ঠিক আছে?
Thank you.
এই কাভার কিনতে গেলে তো আপনি আমার 1500 টাকা দেওয়া লাগতো, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও আপনাকে দিলাম, খুশি আপনি?
হ্যাঁ, অবশ্যই ভাই, thank you.
এখন বুঝছেন?
আপনারাও আসবেন ভাই।
হ্যাঁ, MOBILE DOCTOR-এ আসতে হবে। দর্শকদের কিছু বলেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসবেন ভাই। খুবই আন্তরিক মানুষ, খুবই ভালো মানুষ আরিফ ভাই। উনি আশা করি কাউকে নিরাশ করবেন। আপনারা সবাই আসবেন এখানে ইনশাল্লাহ।